বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ আসে। এরপরই রাজ্যের স্কুলগুলিতে তোলপাড় শুরু হয়। নাম বাতিল শুনতেই কান্নার রোল দেখা যায় স্কুলগুলিতে। এদিকে সেই বাতিলের খবর উঠে এলো পুরাতন মালদার যাত্রাডাঙ্গা অঞ্চলের পোপড়ার ঈশ্বরলাল উচ্চ বিদ্যালয়ের। এখন এই স্কুলে শুরু হয়েছে কান্নার রোল, কেননা এই স্কুলে বাদ গেছেন পাঁচজন শিক্ষক। আরও জানা গেছে, এই স্কুলের মোট ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় এক হাজার একশো, শিক্ষকের সংখ্যা ছিল বাইশ জন। ইতিমধ্যে পাঁচজনের নাম বাতিল হওয়ায় স্কুলের এখন পঠন পাঠন নিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন স্কুলের অন্যান্য শিক্ষকেরা। স্কুলের প্রধান শিক্ষক কৃষ্ণকান্ত মণ্ডল তিনি বলেন, বর্তমানে এখন স্কুলে পঞ্চম শ্রেণী থেকে অন্যান্য শ্রেণী পরীক্ষা শুরু হয়েছে। হঠাৎ করে শিক্ষকের সংখ্যা কমে যাওয়ার ফলে সমস্যা দেখা দিয়েছে। একই কথা বলছেন অন্যান্য শিক্ষকেরাও। কোন কোন শিক্ষক আবার বলছেন, দুজন ইংরেজি শিক্ষকের নাম বাতিল হয়েছে, চাপ বেড়েছে অন্যান্য ইংরেজি শিক্ষকদের ওপর। পাশাপাশি অন্যান্য শিক্ষকেরাও এখন দুশ্চিন্তায় রয়েছেন, কিভাবে স্বাভাবিক হয় এই পরিস্থিতি। তারা বলেন, রাজ্যের ইতিহাসে এরকম একটা ঘটনা আর আমরা কখনোই দেখিনি। আগামীতে কি হবে এটাই আমরা চিন্তায় রয়েছি।
দু হাজার ষোলোর প্যানেলে আমাদের বিদ্যালয়ে চারজন শিক্ষক ছিলেন আর একজন নন টিচিং। আমরাও আপনাদের মতোই খবর পেয়েছি যে সুপ্রিম কোর্টের রায়ে তাদের চাকরি বাতিল হয়েছে। সেক্ষেত্রে আমাদের মোট শিক্ষক হচ্ছে বাইশ জন, তার মধ্যে চারজন চলে যাওয়াতে অসুবিধা তো পঠন পাঠনের ক্ষেত্রে ভীষণভাবেই হবে। তারপরে গ্রুপ ডি আমাদের দুটো পোস্ট ছিল, একটা অলরেডি ভ্যাকান্ট ছিল, একজন চাকরি করতেন, ওনারও ওই দু হাজার ষোলোতে নাম ছিল বলে উনি আপাতত আসছেন না বলে মানে নন টিচিংয়ের দিক থেকে আমরা ভীষণভাবে অসুবিধায় পড়ছি, স্কুল চালানোই মুশকিল।
বলছি বলছে মানে পরীক্ষাও চলছে।
এখন স্কুলে পরীক্ষা চলছে, পরীক্ষাটাও সুষ্ঠুভাবে চালাতে গেলে যতটা টিচার দরকার এরা না আসাতে সেখানেও আমরা কিছুটা অসুবিধা অসুবিধার সম্মুখীন হচ্ছি।
বর্তমানে আপনাদের স্কুলের শিক্ষক টোটাল কজন ছিলেন?
আমাদের বাইশ জন শিক্ষক ছিলেন, তার মধ্যে এরা চারজন মাইনাস করলে আঠেরো জন থাকে।
এই যে
আঠারো জন যদি চালাতে মোটামুটি কতটা কি অসুবিধার মধ্যে পড়তে হবে কি আপনাদের?
হ্যাঁ, অসুবিধা তো অবশ্যই হবে, বেশ অসুবিধাই হবে।
অসুবিধা অবশ্যই।
শিক্ষক হিসাবে এখন সব দিক থেকেই সুপ্রিম কোর্ট শুনে যেখানে রায় দিয়েছে সেখানে রায়ের উপর আমাদের মন্তব্য করা ঠিক হবে না।
আপনার একটু শুভ নামটা বলে দিন।
আমার নাম কৃষ্ণকান্ত মণ্ডল,
আপনি স্কুলের নাম এবং কি
পোপড়া ঈশ্বরলাল হাই স্কুল, আমি এই স্যার।
আর বলছিলাম।
ইংরেজির দুজন টিচার ছিল, ম্যাথের একজন, ফিজিক্সের একজন, আর একজন গ্রুপ ডি স্টাফ, মোট পাঁচজন।
আপনি কি বিষয়ের উপরে পড়ান?
আমি ইংরেজি।
তো এলেন।
বর্তমানে
টোটাল স্টাফ ইংরেজির চারজন ছিল, আমাদের উচ্চ মাধ্যমিক স্কুল, চারজন স্টাফ ছিল, তার মধ্যে দুজনই চলে গেল। হুম এখন দুজন থাকলো। ছাত্র সংখ্যা এত, ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত স্কুল, এত এত ছেলে মেয়ে, পরীক্ষা চলছে, তাদের খাতা দেখার ব্যাপার আছে, পড়ানোর ব্যাপার আছে, পুরোটা আমাদের কাছে মানে খুব কঠিন ব্যাপার হয়ে গেল। শুধু আমার না, ছাত্রছাত্রীদের অনেক ক্ষতি হবে। এত প্রেশার বাড়বে, এটা তো স্বাভাবিক ব্যাপার।
আপতে পারে।
শুধু প্রেশার বাড়বে তা নয়, ছেলে মেয়েদেরকে যে এতটা ছেলে মেয়েকে যে পড়ানো, তাতে আমরা কতটা সময় দিতে পারবো সেটাও ঠিকঠাক দিতে পারবো কি না, ব্যাপারটা খুব কঠিন, মুশকিল হবে।
কি
এটা তো খুব কঠিন প্রশ্ন। আমরা প্রত্যেকটা স্কুলই এটা সাফার করবে। টিচার কমে গেলে তো স্কুল, তারপরে ছেলে মেয়ে ছাত্রছাত্রী সবার তো সাফারার তো হবেই, অসুবিধা তো হবেই, পঠন পাঠনের মান একটু নিচে নামবে, এটা তো স্বাভাবিক ব্যাপার।
ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত কত স্টুডেন্ট
আমাদের টোটাল এখানে ছাত্র সংখ্যা প্রায় এগারোশো।
স্কুলের ব্যাপারটা তো হেডমাস্টার বললেন, তো আমি যেটা দেখছি তা আমি এই স্কুলে আমি পঁচিশ বছর ধরে শিক্ষকতা করছি। তো টিচার আমাদের দীর্ঘদিন থেকেই শর্টই ছিল। এবার গতকালকে যেটা সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে চারজন টিচার এই প্যানেলভুক্ত ছিলেন, তো তোরা তো আর স্কুলে আসছেন না, ফলে অটোমেটিক্যালি স্কুলে পড়াশোনা হাম্পার হবে। এবং আজকে তো পরীক্ষা চলছে, আমাদের আরও কয়েকদিন চলবে। এই পরীক্ষার পরে যখন আবার ক্লাস চলবে, তো রুটিনটা কিভাবে মেনটেন হবে? চারজন শিক্ষক আর গ্রুপ ডি পোস্ট দুটোর মধ্যে একটা ভ্যাকান্ট ছিল, একজনই ছিল, এবার সেও গেল, তার মানে গ্রুপ ডি পোস্টই উঠে গেল। চারজন শিক্ষকের এখন ক্লাসটা কিভাবে চলবে এখন দেখা যাক কি হয়, সরকারও এই বিষয়ে। হ্যাঁ, অসুবিধা নাই বলছি তো, প্রচুর অসুবিধা। দীর্ঘদিন থেকে দেখছি, পঁচিশ বছর ধরে দেখছি শিক্ষকের ঘাটতি, সেটা এখন চরম পর্যায়ে কালকে থেকে শুরু হবে, মানে আজকে থেকেই শুরু হয়ে গেছে। ওই টিচারগুলো আসছে না।
বিষয়ে পড়াতেন?
পরীক্ষণ পড়া।
একজন ছিলেন সায়েন্সের, একজন ইংলিশের, একজন অঙ্কে মানে ম্যাথামেটিক্স, আর আর একজনও ইংলিশ। অর্থাৎ দুইজন হচ্ছে ইংরেজির শিক্ষক, একজন বিজ্ঞানের শিক্ষক, একজন অঙ্কের শিক্ষক। তো মেন সাবজেক্ট বলা যায় ক্লাসে যে কোর সাবজেক্ট স্কুলে, সেই কোর সাবজেক্ট হচ্ছে ইংলিশ, ম্যাথামেটিক্স, সায়েন্স। সেই টিচারই চারটে চলে গেল।
আপনার শুভ নামটা একটু বলে দিন।
আমার আমার নাম কৃষ্ণ সরকার।
নাম একটু বলে দিন।
খুবই মর্মাহত আমরা সকলেই, একটা শোকের পরিবেশ স্কুলে। পাঁচজন, আমাদের চারজন শিক্ষক এবং একজন শিক্ষাকর্মী আজ থেকে আর আসছেন না তারা। কালকে এই খবর ঘোষণার পর কাঁদতে কাঁদতে স্কুল ছেড়েছেন। খুব এফিসিয়েন্ট ছিলেন, খুব ভালো পড়াতেন। তো এই যে শিক্ষাক্ষেত্রে এত বড় চাকরি ক্ষেত্রে যে বিপর্যয়, এটা মনে হয় শুনিনি, আগে তো শুনিনি, দেখিনি। ওয়েস্ট বেঙ্গলের ইতিহাসে হয়তো প্রথম।
তো খুবই দুঃখিত, কি আর বলবো, ওদের ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তা। অনেকে সংসার, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, নানান রকম সমস্যার মধ্যে আছে, এদের নিয়ে খুবই চিন্তিত এবং আমরা খুব সমব্যথী। এটা কিভাবে এদেরকে এই জায়গা থেকে বের করে আনা যায়, কিভাবে ওদের উন্নয়ন, মানে এই যে ঘাটতিটা হয়ে গেল ওদের জীবনে, যে এত বড় লস হয়ে গেল, এই জায়গা থেকে ওদেরকে কি করে বাঁচানো যায়, কি রাস্তা আছে, কি স্টেপ নেবেন সরকার জানি না। তো সেগুলো নিয়ে এখন চিন্তা। এদের জন্য তো ভাবা দরকার। আর কম তো নয়, এতগুলো মানুষ, ছাব্বিশ হাজার প্রায়, তো তার মানে এতগুলো পরিবার আর তাদের বাড়ির লোকজন সবাই তো বিপদগ্রস্ত না। আর বিশেষ করে সামাজিক সম্মান যেটা নষ্ট হলো, এবার এরা যে মানসিক টেনশনে পড়লেন এবং এরা যখন বাইরে বেরোবেন সেখানেও সবাই তো সমান নয়, অনেকেই নানানভাবে কটূক্তি করবে। যারা ভালোভাবে পেয়েছে তাদেরকেও সেগুলো সহ্য করা তো কঠিন তাদের পক্ষে। এই জায়গাটাই খুব কষ্ট হচ্ছে।
শুভ নামটা।
আমার নাম সুস্মিতা রায়, সংস্কৃত ডিপার্টমেন্ট।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.